আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপা আপনার নাম কি?
আমার নাম শান্তা।
খুব সুন্দর নাম। তো শান্তা আপা, স্ক্রিনে যে যে বোরকা পরা ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, তো কি করেন আপনি?
আমি তো কোনো কাজ করি না, বাসাতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এটা এইভাবে বাসায় থাকি। আমার আম্মু আছে।
ভালো। তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আম্মু আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
খুবই কষ্টের কথা।
আমার আম্মু কাজ করে খাওয়ায় আমরা।
আচ্ছা, কি কাজ করে?
তরকারি বিক্রি করে আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, তো আম্মু তরকারি বিক্রি করে, তো আপনি কি করেন? আপনি কিছু করেন না?
না, আমি কিছু করি না। আম্মু শরীরটা যদি অসুস্থ থাকে তাহলে মাঝে মধ্যে আমি বিক্রি করি, আর নইলে সবসময় বাসায় থাকি।
এত কষ্ট না করে বিয়ে শাদী করেন না কেন?
বিয়ের সাথে কিভাবে করবো ভাইয়া, আমরা তো অনেক গরিব, সেজন্য কেউ বিয়ে করে না, যৌতুক চায়, অনেক কথা বলে মানুষ।
ও, পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করছি, কোরআন শরীফ খতম দিছি দুইবার আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, তো ভালো কথা। তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি সহযোগিতার জন্য, কোনটা?
না, বিয়ে শাদীর জন্য আইছি।
বিয়ে শাদীর জন্য আছে। কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
যে ভালোবাসবে, পাশে থাকবে, তাকে সাথে করে বিয়ে করব।
আচ্ছা, তো দর্শক আপনারা শান্তাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।